আপনাদের সঙ্গে শিং মাছের ঝোলের একটা রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম। তার জন্য প্রথমে চুলায় কড়াইটা দিয়ে তেলটা গরম হতেই দিয়ে দিলাম এর মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো এখন ভালো করে নাড়াচাড়া করে লাল রং করে নিতে হবে। এতে করে কিন্তু ঝোলের কালারটা ভালো আসে, খেতেও ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুন্তিটা দিয়ে আস্তে আস্তে করে পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। অনেকটা কালারটা বেরেস্তার মতো হবে, এতে কিন্তু দেখতেও অনেক ভালো হয়। দেখতেই পাচ্ছেন আলতোভাবে নাড়াচাড়া করে আমি কিন্তু পেঁয়াজটা লাল লাল করে নিচ্ছি। এখন এই পর্যায়ে দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো। দেখতেই পাচ্ছেন সেগুলো দিয়েও কিন্তু আবারও একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে তারপর কিন্তু এর মধ্যে এক একে বাটা মশলাগুলো দিয়ে দিতে হবে। বাটা মশলা আমরা এখানে আর একটু পরেই দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমরা বাটা মশলাটা দিয়ে দেব। আমাদের ঝোলের পরিমাণ কম জন্য এখানে আমরা 2 চা চামচ পেঁয়াজ বাটা ব্যবহার করছি। আপনি আপনাদের স্বাদ আর পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন বাটা মশলাটা। আর তার সঙ্গে দিয়ে দেব 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। এগুলা দিয়ে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে, যে কেননা কষাটা যত ভালো হয় খেতে কিন্তু ততটাই ভালো হয়। এতে করে মশলার কাঁচা গন্ধটা কিন্তু আর থাকে না। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম একটু লবণ। লবণটা দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সমস্ত গুঁড়া মশলা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে, সেটা আর দেখাতে পারলাম না। আপনারা আপনাদের স্বাদ পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন আগে থেকে কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম এর মধ্যে। মূলত আমরা এই ঝোলটা লাউ আর আলু দিয়েই করব। লাউ দিয়ে শিং মাছের ঝোলটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। লাউ আর আলু দিয়ে এই ঝোলটা হবে পাতলা ঝোল, যার কারণে ভালো করে কিন্তু সবজিটা কষিয়ে নিতে হবে। ঢেকে ঢেকে কষালে সবজিটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়, সেজন্য আমরা বারবার ঢেকে উল্টে পাল্টে কিন্তু সবজিটা সেদ্ধ করে নিচ্ছি। সবজিটা ভালো মতো সেদ্ধ হয়ে গেলেই কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে মাছগুলো। দেখতেই পাচ্ছেন আমাদের সবজিটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটু টমেটোর পিউরি। টমেটোর পিউরিটা দিলেও কালারটা কিন্তু অনেক ভালো আসে। এখন আগে থেকে মেখে রাখা মাছগুলো কিন্তু এর ভিতরে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন হলুদ, লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু মাখানো ছিল এই মাছটা। এখন সেটা দিয়ে ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। এদিকে সবজিগুলোও কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এখন ভালো করে একটু কষিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে একটু ঝোল দিয়ে দিলেই হয়ে যাবে কিন্তু আমাদের মজাদার এই শিং মাছের ঝোলটা। আপনারা কে কে শিং মাছের ঝোল লাউ দিয়ে খেতে পছন্দ করেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে। আর যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করবেন আমার চ্যানেলটাকে। আজকে আপনাদের জন্য এই সিম্পল রান্নাটাই ছিল। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কালারটা কত সুন্দর হয়ে আসছে কিন্তু রান্নার। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে নামিয়ে নেব কিন্তু এই ঝোলটা।
পানিটা দিয়ে আবারও একটু ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তারপর কিন্তু এটা ঝোলের জন্য একেবারেই পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণ পানি দিয়ে নিয়েছি, কেননা এই ঝোলটা কিন্তু পাতলা ঝোল হবে। লাউয়ের ঝোলগুলো মূলত একটু পাতলা হলেই বেশি ভালো লাগে খেতে, আর মশলার পরিমাণগুলো পরিমাণ মতো দিলেই ভালো হয়, না বেশি না কম। দেখতেই পাচ্ছেন নামানোর আগ দিয়ে আমরা কিন্তু এর ভেতরে একটু গরম মশলার গুঁড়োটাও কিন্তু অ্যাড করে দেব। গরম মশলার গুঁড়োটা দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখতেই পাচ্ছেন ভালো করে নাড়াচাড়া করে নিলাম, এখন কিন্তু ঝোলটা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কালারটা কত ভালো এসেছে ঝোলের, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। আল্লাহ হাফেজ।